ভালোবাসার সংজ্ঞা এখন, ভালোবাসার সংজ্ঞা এখন যাবো না।
অফ স্ক্রিনে কি আসলে ভালোবাসা? আচ্ছা, সংজ্ঞা না, এমনি ভালো।
আমি তো অভিনয় করি, যেটা বললাম, আমার অভিনয়ের জায়গাটা থেকেই আমার শেষ চাওয়া হচ্ছে একজন ভালো, এত ভালো অভিনেত্রী সবার সামনে হতে চাই যে আমি যখন হয়তো কাজ করবো না, হবে না একটা টাইমে তো কাজ করবো না, আমি আমার সংসার বাচ্চা কাচ্চা নিয়ে ব্যস্ত থাকবো, তখনও যাতে মানুষ মিস করে, ইস তানজিন তিশার নাটক পাই না বা সিনেমা পাই না, ওইটাই চাই আসলে। যদি বলি আমার ক্যারিয়ারের আমার গোল কি, আমার ক্যারিয়ারের গোল এটাই।
বাহ, মানে বাচ্চা বাচ্চার কথা বলছিলেন, আমরা কবে সুসংবাদ শুনবো, বিয়ে কবে?
আমি একদমই জানি না, আল্লাহ এটা পুরোপুরি আল্লাহর হাতে, কিন্তু এটা কিন্তু কেউ চেয়ে হয়ে যায় না। আর এত মানে সবাই তো বলেছে এই বিয়ে করেছে সেই বিয়ে করেছি, বাট এখনো বিয়ে করিনি, যেহেতু যখন বিয়ে করবো ইনশাআল্লাহ সবাই আপনারা জানতে পারবেন। অ্যান্ড এটা পুরোপুরি আল্লাহর হাতে এবং আল্লাহর উপরে আমি ছেড়ে দিয়েছি।
কিন্তু থাকে না একটা প্ল্যানিং, এই বছর 2 বছর।
না, আমার কোনো প্ল্যানিং নেই, কারণ প্ল্যানিং করে আমার লাইফে কোনো কিছু, আমার লাইফে না অনেকের লাইফে অনেক কিছু হয় না, সো আমি কোনো প্ল্যান করি না। আমি গো উইথ the flow খুব পছন্দ করি, এটা আমি আগে ইন্টারভিউতে বলেছি, এবং আমি যা বলি আমি কিন্তু বাই হার্ট বলি, এটা আমার আশেপাশের অনেক মানুষই জানে। আমি গো উইথ the flow পছন্দ করি। সো আমার যদি মনে হয় কোনো কিছু আমার এখন করতে ইচ্ছে করছে আমি করি, কোনো কিছু যদি আমার ইচ্ছে করছে না, সেটা যত বড় কাজই হোক বা যত বড় ডিসিশনই হোক, সেটা ধারে কাছেও আমি যাই না। So I am that kind of person আসলে।
কিন্তু আপনার কাছে এমনি ভালোবাসার সংজ্ঞা কি? প্রচুর রোমান্টিক নাটক করেন, কিন্তু ওইটা সেটা তো হচ্ছে অফ স্ক্রিনে। অফ স্ক্রিনে কি আসলে ভালোবাসা?
ভালোবাসার সংজ্ঞা এখন, ভালোবাসার সংজ্ঞা এখন যাবো না।
আচ্ছা, সংজ্ঞা না, এমনি ভালো।